তোমার দিয়ে ভালো ভিডিও আমার স্বাস্থ্য বোন, তোমার দিয়ে নদী তো করাম
হ্যাঁ
হৃদয়ারে বাইসা ভালো,
পরে আমরা যাই নাম করাইলাম।
হ্যাঁ হ্যাঁ, এইটা বলে দিছে।
অন্তরে পুইরা কালা।
আর ওই জাকিরে ফোন দিতে বলছে,
আমারে বন্ধুর মন বালা না, চেহারাটাই ভালা।
কারণ
আমারে বন্ধুর মন বালা না, চেহারাটাই ভালা।
একটু শব্দ।
উজাড় কইরা জীবন জৈবন সব সপিলাম যারে, সর্বোচ্চ বিলাইয়া দিলাম সেই তাহারি তরে গো, সেই তাহারি তরে। উজাড় কইরা জীবন জৈবন সব সপিলাম যারে, সর্বোচ্চ বিলাইয়া দিলাম সেই তাহারি তরে গো, সেই তাহারি তরে। সে আমারে পর করিল, সে আমারে পর করিল, বুকে দিয়া জালা। আমারে বন্ধুর মন বালা না, চেহারাটাই ভালা। আমারে বন্ধুর মন বালা না, চেহারাটাই ভালা। আরে আমার চোখে দেখি তারে সাত রাজার ধর, তার চোখেতে আমি নাকি বিষেরই মতন গো, বিষেরই মতন। আরে আমার চোখে দেখি তারে সাত রাজার ধর, তার চোখেতে আমি নাকি বিষেরই মতন গো, বিষেরই মতন। সম্রাট কই সাজব কত।
আর লাগবে না হয়েছে।